ভারতে বসবাসকারী বাংলাভাষীদের বাংলাদেশি আখ্যা দিয়ে নিপীড়নের অভিযোগ তুলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee. একুশ জুলাই শহীদ দিবসে ধর্মতলার বিশাল সমাবেশ থেকে মোদী সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। মমতা বলেন, ভারতের বিভিন্ন রাজ্যে বাঙালিদের সঙ্গে দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতো আচরণ করা হচ্ছে। mamata banerjee অভিযোগ করেন, বাংলাভাষীদের বাংলাদেশি বলে হেনস্থা করা হচ্ছে। যারা জন্ম থেকেই ভারতের নাগরিক, তাদের প্রমাণ দিতে বাধ্য করা হচ্ছে। এটা চলতে পারে না। তিনি দাবি করেন, আমরা বাঙালি, আমরা গর্বিত। আমাদের মাতৃভাষার জন্য একদিন পূর্ব বাংলার মানুষ প্রাণ দিয়েছিল। আজ ভারতে সেই বাংলাভাষীরা অবহেলিত। তিনি মোদী সরকারকে উদ্দেশ্য করে বলেন, যদি বাঙালিদের উপর নির্যাতন না থামে তাহলে দিল্লি গদি কেঁপে উঠবে। এ সময় তিনি ভারত জুড়ে নতুন করে একটি ভাষা আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। একুশ জুলাই শহীদ দিবস পশ্চিমবঙ্গে ঐতিহাসিক ও আবেগঘন একটি দিন। এই দিনে ভাষা অধিকার ও রাজনীতির প্রশ্নে বারবার কেন্দ্রীয় সরকারের আলোচনায় মুখর হন মমতা। এবছরের সমাবেশ থেকেই তিনি শুধু বাংলা নয়, বরং গোটা ভারতের বাঙালিদের পক্ষে সরব হয়ে দিলেন নতুন এক রাজনৈতিক বার্তা। ভারতে বাঙালিদের অধিকার রক্ষায় কি নতুন আন্দোলনের সূচনা হল? মতামত জানান কমেন্টে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।